সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড এখন ভারতে আছেন। আজকে সেই তুলসী গ্যাবার্ড বাংলাদেশ নিয়ে কিছু মন্তব্য করেছেন। সেই মন্তব্যের বিষয়ে আজকে বাংলাদেশের প্রেস উইং কিছু কথা বলেছেন যে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ডের মন্তব্য বিভ্রান্তিকর। প্রেস উইং। তুলসী গ্যাবার্ড ভারতে এসেছেন, ভারতে এসে ভারতের ব্যাপারে কিছু মন্তব্য না করে বাংলাদেশ নিয়ে যে মন্তব্য করেছেন, এটা কেন? বিশেষ করে সংখ্যালঘুদেরকে নিয়ে উনি কথা বলেছেন। সংখ্যালঘুদের উপর নিপীড়ন, নির্যাতন, হত্যার শিকার হচ্ছেন, এমনটি অভিযোগ করেছেন তুলসী গ্যাবার্ড। আবার আরেকটি কথা বলেছেন যে ইসলামী সন্ত্রাসবাদী, যে ইসলামী সন্ত্রাসী যারা, তাদেরকে নিয়ে কিছু কথা বলেছেন। এখানে একটা কথা বুঝতে পারলাম যে ইসলাম তো একটা, আমরা জানি যে শান্তির একটা ধর্ম। এখানে ইসলাম সন্ত্রাসীদের হুমকির বিষয় কি বলেছেন, যেখানে ইসলামের ভিতরে আবার সন্ত্রাস কোথায় থেকে আসলো? আমরা তো যারা ইসলামপন্থী, ইসলামের পক্ষে যারা কাজ করে, তারা তো এমন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত হতে পারে না। ইসলামী সন্ত্রাসী ওরা কারা? তুলসী গ্যাবার্ডের যে আলোচনা, সেই আলোচনাগুলো বাংলাদেশের জন্য বিভ্রান্তিকর, এটা আমরা ধরে নিতে পারি। বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর, এমনটাই বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার। আজকে সেই তুলসী গ্যাবার্ড বাংলাদেশ নিয়ে কি এমন মন্তব্য করেছেন যে মন্তব্যগুলো বাংলাদেশের ভাবমূর্তি এবং সুনামের ক্ষতি করেছে? যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান বাংলাদেশ নিয়ে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যগুলো কি কি ছিল, এর পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার কি বলেছেন, এ নিয়ে একটা প্রতিবেদন পেয়েছি। আসুন সেই প্রতিবেদনটি দেখে আসি। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থার ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স প্রধান তুলসী গ্যাবার্ড বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন ও হত্যা এবং দেশের ইসলামী সন্ত্রাসীদের হুমকির বিষয়ে যে মন্তব্য করেছেন তা বিভ্রান্তিকর বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। সোমবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে এ মন্তব্যের তীব্র প্রতিবাদ জানানো হয়। এতে বলা হয়েছে, গ্যাবার্ডের বক্তব্য বাংলাদেশের ভাবমূর্তি ও সুনামের জন্য ক্ষতিকর। বিবৃতিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগ ও হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করেছি, যেখানে তিনি বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুরা নিপীড়ন ও হত্যার শিকার হচ্ছে বলে অভিযোগ করেছেন। তিনি বলেছেন, ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত হয়। সেই আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী খিলাফতের মাধ্যমে শাসন করা।
সোমবার ভারতের এনডিটিভি ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে মন্তব্য করতে গিয়ে তুলসী গ্যাবার্ড যুক্তরাষ্ট্রের উদ্বেগের কথা জানিয়েছেন। বৈশ্বিক একটি সম্মেলনে অংশ নিয়ে নয়াদিল্লি সফরে যান তিনি। তুলসী গ্যাবার্ড বলে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বিশ্বব্যাপী ইসলামপন্থী সন্ত্রাসকে পরাজিত করার জন্য মনোনিবেশ করেছে এবং এ ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ। দীর্ঘদিন ধরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুর উপর নিপীড়ন, হত্যা এবং নির্যাতন মার্কিন সরকার ট্রাম্প ও তার প্রশাসনের জন্য একটি প্রধান উদ্বেগের বিষয়। এ ব্যাপারে অন্তর্বর্তী সরকার বলেছে, বাংলাদেশ ঐতিহ্যগতভাবে শান্তিপূর্ণ ও অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য সুপরিচিত। পাশাপাশি চরমপন্থা ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের অসাধারণ অগ্রগতি অর্জন করেছে। গ্যাবার্ডের মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণ বা অভিযোগের উপর ভিত্তি করে করা হয়নি বলে বিবৃতিতে বলা হয়েছে। তুলসী গ্যাবার্ডের বক্তব্যে পুরো বাংলাদেশকে অন্যায্য ও অতিরঞ্জিতভাবে উপস্থাপনা করা হয়েছে। বিবৃতিতে সরকার জানিয়েছে, বিশ্বের অনেক দেশের মতো বাংলাদেশও চরমপন্থার চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে। তবে এটি ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে অংশীদারিত্ব, আইনশৃঙ্খলা, সামাজিক সংস্কার এবং অন্যান্য সন্ত্রাসবিরোধী তৎপরতার মাধ্যমে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করে আসছে। বাংলাদেশকে ভিত্তিহীনভাবে ইসলামী খিলাফত এর সঙ্গে যুক্ত করার অর্থ হল বাংলাদেশের জনগণ এবং আন্তর্জাতিক সহযোগীদের কঠোর পরিশ্রমকে খাটো করে দেখা, যারা শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে বলা হয়, ইসলামিক খেলাফত ধারণার সঙ্গে যুক্ত করার এ প্রচেষ্টাকে ইসলামের কঠোরভাবে প্রত্যাখ্যান করে। বিবৃতিতে বাংলাদেশ সরকার উল্লেখ করে, রাজনৈতিক নেতা এবং দায়িত্বশীল ব্যক্তিদের উচিত সংবেদনশীল বিষয়ে মন্তব্য করার আগে সে বিষয়ে সম্যক ধারণা রাখা, ক্ষতিকর গৎবাঁধা ধারণা ও ভীতি ছড়ানো এবং সাম্প্রদায়িক উত্তেজনা উস্কে দেওয়ার মতো কোনো কিছু বলা থেকে বিরত থাকা। সন্ত্রাসবাদ ও চরমপন্থার বিরুদ্ধে যৌথ বৈশ্বিক প্রচেষ্টাকে বাংলাদেশ সমর্থন করে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার বাস্তব তথ্য ও সব দেশের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতি শ্রদ্ধার ভিত্তিতে গঠনমূলক সংলাপ অংশগ্রহণ প্রতিশ্রুতিবদ্ধ। ডোনাল্ড ট্রাম্পের নতুন মন্ত্রিসভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলোচনা শুরু করেছে বলেও ওই সাক্ষাৎকারে উল্লেখ করে তুলসী গ্যাবার্ড। বাংলাদেশে ইসলামী চরমপন্থা এবং সন্ত্রাসবাদের উত্থান সম্পর্কে তিনি বলেন, ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা সবেমাত্র শুরু হয়েছে, তবে এটি এখনও উদ্বেগের একটি মূল বিষয়। তিনি ইসলামী খেলাফতের আদর্শ এবং বিশ্বব্যাপী চরমপন্থী এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলো কিভাবে এ ধরনের পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে কাজ করে তা নিয়ে কথা বলছেন। গ্যাবার্ড বলেন, ইসলামী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন ইসলামী গোষ্ঠীর বিশ্বব্যাপী প্রচেষ্টা একই মতাদর্শ এবং উদ্দেশ্যের দিকে পরিচালিত, যা একটি ইসলামী খেলাফতের মাধ্যমে শাসন করা। এটি স্পষ্টতই অন্য যে কোনো ধর্মের মানুষকে প্রভাবিত করে। তারা সন্ত্রাস এবং অত্যন্ত সহিংস উপায়ে এটি বাস্তবায়ন করতে চায়। ডোনাল্ড ট্রাম্প এ ধরনের মতাদর্শকে চিহ্নিত এবং পরাস্ত করতে দৃঢ়প্রতিজ্ঞ। তিনি একে উগ্র ইসলামী সন্ত্রাসবাদ বলে অভিহিত করেন এবং এর উত্থান বন্ধ করতে চান। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল জনপ্রিয় পত্রিকা সমকালের একটি প্রতিবেদন। এখানে আপনারা বুঝতেই পেরেছেন তুলসী গ্যাবার্ড কি বলেছেন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প এ ব্যাপারে কতটুকু মনক্ষুণ্ণ এটাই বুঝিয়েছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।